বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনারা এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা নদী, এই নদীটাই আমাদের মাগুরা জেলার ঐতিহ্যবাহী মধুমতি নদী। এই নদীতে প্রচুর মাছ আছে, ইলিশ মাছ, চিংড়ি মাছ, বেলে মাছ, মলা মাছ, পাবদা মাছ, চেলা মাছ, চাপলে মাছ ইত্যাদি। ওই যে সামনে একটি বাজার দেখা যাচ্ছে, বাজারটি ফরিদপুর জেলার মধুখালী উপজেলার একটি বাজার। বাজারটির নাম নওপাড়া বাজার। এদিকে এই যে নদী, এখানে এই একটা ডিঙ্গি নৌকা দেখা যাচ্ছে। ও নৌকা দিয়ে জেলেরা মাছ ধরে। প্রতিদিন সকালবেলায় এখানে প্রচুর মাছ পাওয়া যায়। আপনাদের যাদের মাছের দরকার সকালবেলায় এখানে এসে সংগ্রহ করতে পারেন। এই যে এখানে ডিম ধরে, মাছের রেণু বা ডিম এগুলো ধরে। কত সুন্দর আমাদের মধুমতি, কত সুন্দর নদী। যারা দেখেন নাই বা দেখার সৌভাগ্য হয়নি তারা আমাদের এই ভিডিওটি দেখে, নদীটা দেখে উপভোগ করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, যাতে আরও সুন্দর সুন্দর এই রকমের সিনারি আপনারা দেখতে পান। এই যে দেখেন, এটা হচ্ছে মধুমতি নদী, বড় নওপাড়া বাজার সাইডে। বাজার যতদূর দেখা যায় শুধু নদী আর নদী। এই যে নৌকা, এই নৌকা পার হব আমরা। এই যে দেখেন কত বড় নদী।
ঐতিহ্যবাহী মধুমতি নদী, নওপাড়া ঘাট। যারা <clears throat> নদী দেখেন নাই তারা দেখার সুযোগ সুবিধা জন্য আমরা ভিডিওটি করলাম। আপনারা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।